নিষিদ্ধ করা হোক এবং যে হত্যাকাণ্ড হয়েছে আমার ভাইয়ের তার দ্রুত বিচার নিশ্চিত করে শাস্তি দেওয়া হোক নিহত হয়েছে আমাদের ভাই তার তার আত্মার মাঝ চালনা করছে এবং তার বিরুদ্ধে যারা ক্ষতিগ্রস্ত অত্যাচার করেছে হত্যা করেছে তার বিচার দাবি করছি আর হাজিরা প্রবর্তা এইভাবে বারবার মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে